প্রান্তের সংঘ শিক্ষাবর্গ শুরু হয়েছে। সংঘ শিক্ষাবর্গের অঙ্গ হিসাবে আজ মাথাভাঙা নগর পরিক্রমা করছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পথ সঞ্চালন। আপনারা সেই অপূর্ব মনোরম দৃশ্য লক্ষ্য করতে পারছেন the great সনাতনী টিভির পর্দায়। সত্যিই সঙ্ঘ শক্তি কালৌযুগে, আর সেই সঙ্ঘ শক্তি দেখতে পাচ্ছেন the great সনাতনী টিভির পর্দায়। অপূর্ব মনোরম দৃশ্য, মাথাভাঙা নগরবাসী উৎসাহের সহিত লক্ষ্য করছেন। কেউ উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে স্বাগত জানাচ্ছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পথ সঞ্চালনকে, কেউ পুষ্প বর্ষণ করে ভারত মাতার সেই গৈরিক ধ্বজ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের
তো আগেও যাইতে লাগে। হ্যাঁ, আগে গেলে আপনাকে ইয়ে করতে লাগবে, আগেই ক্রস করতে লাগবে জায়গাটা, অন্য জায়গায় অন্যদিকে যেতে লাগবে।
পরম পবিত্র গৈরিক ধ্বজ, সেই গৈরিক ধ্বজকে পুষ্পার্ঘ্য নিবেদন করে অভিনন্দন শ্রদ্ধা জানাচ্ছেন মাথাভাঙা নগরবাসী। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন the great সনাতনী টিভির পর্দায়। সে এক অপূর্ব দৃশ্য। মাথাভাঙাবাসী চারিদিকে রাস্তার দুধারে দাঁড়িয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সেই পথ সঞ্চালন অপূর্ব দৃশ্য অনুভব করছেন, উপভোগ করছেন। আর ভারত মাতা কি জয় বলে ভারত মাতার প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। সেই মহা উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করতে পারছেন আপনারা। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবকেরা ভারত মায়ের জন্য বাড়িঘর ছেড়ে তারা সংঘ শিক্ষাবর্গে এসেছে।